39 বল হাতে রেখে জয় যে কোনো স্বীকৃত টি-20 ইন্টারন্যাশনালে ডেফিনেটলি অনেক বড় একটা মার্জিন, এবং এই মার্জিনে যখন বাংলাদেশ দল এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ডাচদের বিপক্ষে প্রথম টি-20তেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং শুরু করেছে খুব ভালো একটা নোটে, আপনাকে ডাচদের সেই শক্তিমত্তার কথা বিবেচনা করে, শক্তিমত্তা মানে ইয়াস মোরললেস, সে কথা বিবেচনা করে এবং এশিয়া কাপকে মাথায় রেখে একটু হলেও উচিত স্ট্র্যাটেজিতে আবার একটু পরিবর্তন আনা, ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশন ঘুরিয়ে ফিরিয়ে দেখা এবং সর্বোচ্চ শক্তিশালী কম্বিনেশনটা খুঁজে বের করা। এই লক্ষ্যেই কিন্তু আপনি এই সিরিজটা খেলছেন নেদারল্যান্ডসের বিপক্ষে। সো দ্বিতীয় টি-20তে সেই পরিবর্তনটা আপনি আনবেন কিনা দলে, বা দলে পরিবর্তন আনলেও কোন কোন জায়গাটাতে পরিবর্তন আনতে চাচ্ছেন বা পারেন আপনি, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। প্রথম ম্যাচটা একদমই সাইফ হাসান ময়, লিটন দাস ময় এবং তাসকিন আহমেদ ময়। ইয়াস, সাইফ হাসানকে নিয়ে অনেক কথা হচ্ছে, তিনি আবারও পাতপ্রদীপের আলোয় চলে এসেছেন এবং তার এই ম্যাচের আগে ইন্টারন্যাশনাল যে এক্সপোজারটা ছিল সেটা খুব একটা ভালো ছিল না। টেকনিক্যালি তিনি 2-2.5 বছর পর কামব্যাক করছেন, বাট বলতেই হচ্ছে যে ইন্টারন্যাশনাল ম্যাচের হিসাবে তিনি প্রায় 4 বছর পর কামব্যাক করে দুর্দান্ত খেললেন। এমন না যে সাইফ হাসান হুট করে এই পারফরমেন্সটা দিয়েছেন, ডেফিনেটলি অনেক পরিশ্রম করেছেন তিনি, বিভিন্ন জায়গায় রান করেছেন, খুব হয়তো বেশি রান করতে পারেননি, সেটা বিপিএলও আমি বলতে পারি বা এনসিএল এ বলতে পারি, যে এনসিএলটা গত বছর হয়েছিল, বাট সব জায়গায় মিলে সেই যে গ্লোবাল সুপার লিগ থেকে শুরু করে, যেটা সাইফ নিজেই বলেছেন যে গ্লোবাল সুপার লিগটাই তার একটা টার্নিং পয়েন্ট ছিল এবং তারপর তিনি টপ এন্ডেও মোটামুটি পারফর্ম করেছেন বাংলাদেশি ব্যাটারদের মধ্যে আফিফের পরেই। সো সব মিলিয়ে তিনি টাচে ছিলেন নিঃসন্দেহে, এটা বলার অপেক্ষায় রাখে না, ব্যাট বল দুটো ভাবেই, মানে দুই হাতেই। সো সাইফের এই পারফরমেন্সটা সবাইকে চমকে দিয়েছে অবশ্যই, আমাকেও খানিকটা চমকে দিয়েছে, বাট সবচেয়ে বড় চমকটা এসেছে বেসিক্যালি আমার সাইফ হাসানের সেই বডি স্ট্রাকচার দেখে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, তার মাসেল ফর্মটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং অনূর্ধ্ব 19 বিশ্বকাপে যখন ছিলেন 2016 সালে, তখন ডেফিনেটলি অনূর্ধ্ব 19-এর একজন যুবকের আর মাসেল পাওয়ার কিংবা বডি স্ট্রাকচার কি থাকবে, বাট গতকালকে আমি দেখলাম এই ট্রান্সফরমেশনটা, এই যে গত বছর এনসিএল, বিপিএল, তারপরে গ্লোবাল সুপার লিগ, সব কিছু মিলিয়ে আস্তে আস্তে কিন্তু সাইফের এই ট্রান্সফরমেশনটা হয়েছে। এবং এই মাসেলের কথা কেন বলছি, কারণ টি-20তে আপনাকে আপনার হাতে কিছু মাসেল হিটার থাকা জরুরি, যারা কিনা এই পেশি শক্তিটা কাজে লাগাবে এবং সেখান থেকে আপনাকে একটা রেজাল্ট এনে দেবে। সো কালকে আমার এই জিনিসটা খুব ভালো মতো নজর কেড়েছে সাইফের। আরেকটা জিনিস নজর কেড়েছে, জুলিয়ান উড, তাকে নিয়ে অনেক কথা হচ্ছে যে তিনি অবশ্যই পাওয়ার হিটিং নিয়ে কাজ করছেন এবং এই বাংলাদেশের অনেকের সাথেই তিনি কাজটা করেছেন। হ্যাঁ, রাতারাতি হয়তো পরিবর্তন করে ফেলেননি, বাট স্টিল একটা টোটকা ডেফিনেটলি দিচ্ছেন, দিয়ে যাবেন। এবং তিনি যখন লিভ করবেন এই বাংলাদেশ দল খুবই অল্প সময়ের জন্য এসছেন, তার আগেই মোটামুটি সেই ইম্প্যাক্টটা দেখা শুরু হয়েছে। এবং ক্রিকেটে আমরা সবসময় একটা কথা বলি, সেটা পাড়ার ক্রিকেট হোক কিংবা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেট হোক, সব কোচ থেকে শুরু করে বড় ভাইরা পর্যন্ত সবাই বলে যে সোজা মার। গতকালকে সাইফের ব্যাটিংয়ে এই জিনিসটা বেশ ভালো মতো খেয়াল করেছি যে সাইফ ভি জোনে অনেক খেলছেন, যেই ছক্কাটা হাঁকিয়ে তিনি ম্যাচটা শেষ করেছেন, that match winning six, সেই ছক্কাটাও তিনি মেরেছেন স্ট্রেইট ব্যাটে, একদম স্ট্রেইটিশ অঞ্চলে। সো এ থেকে প্রমাণ পাওয়া যায় যে শটের রেঞ্জ বাড়ানোর পাশাপাশি সাইফ হাসান মাসেল পাওয়ার নিয়ে কাজ করছেন এবং সেটা প্রয়োগও করছেন এবং সেই ভি জোন থেকে শুরু করে স্ট্রেইট জোন, সেফ জোনে খেলা কিন্তু আয়ত্ত করছেন। আমি এখনই খুব বেশি বাড়াবাড়ি বা খুব বেশি আশার বেলুন ফোলাতে চাই না অবশ্যই সাইফকে নিয়ে, বাট ইয়াস, সাইফ একটা ভালো প্রসপেক্টিভ এই ন্যাশনাল টিমটাতে। এখন আগামীকাল এই কম্বিনেশনেই বাংলাদেশ নামবে কিনা, দেখুন আমি আগেই বলেছি ভিডিওর শুরুতে যে ডাচদের বিপক্ষে আমরা ডেফিনেটলি পরীক্ষা নিরীক্ষা করব এবং পরীক্ষা নিরীক্ষা করে আমরা কখনো ফেইল্ড হব, কখনো সফল হব, বাট আপনাকে সেই ফেলিউর থেকেও এইটুক নিশ্চিত করতে হবে যে আপনি এক্সপেরিমেন্ট করে একটা ম্যাচের পয়েন্টে জিততে জিততে তারপরে হয়তো ফেল করেছেন, কিংবা আপনি বিভিন্ন কম্বিনেশন ঘুরিয়ে ফিরিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ফেল করেছেন সঠিক কম্বিনেশন পাওয়ার জন্য। সো এই যদি আমার লক্ষ্য হয় এই নেদারল্যান্ডসের, এবং এই নেদারল্যান্ডস টিমের শক্তির গভীরতাটাও কিন্তু খুব বেশি নয়। একদিকে তাদের জন্য প্রথম এই এশিয়ান কন্ডিশনে খেলা 2014 বিশ্বকাপের পর, টি20 বিশ্বকাপের পরে, সেই যে বিখ্যাত ম্যাচ চট্টগ্রামে তারা খেলেছিল, তারপরে ডিফারেন্ট টেরিটরি ডেফিনেটলি, তার উপরে অনেক প্লেয়ার নেই অবশ্যই, বাট তারপরেও বাংলাদেশি প্লেয়ারদের কর্তৃত্বটাকে বা প্রভাবটাকে আপনি খাটো করে দিতে পারেন না। সো এটা বলতে বলতে আমি ভাবলাম যে কেন আমরা বেঞ্চের প্লেয়ারদেরকেও সেখানে পরীক্ষা করব না। সোহান যেহেতু আমার হাতে আছে, রিশাদকে আমি টানা অনেকদিন ধরে খেলিয়ে যাচ্ছি, গতকাল অবশ্য রিশাদকে খুব বেশি ইউজ করেননি অধিনায়ক। সো এই জায়গাটাতে আমি রিশাদকে খানিকটা যদি বিশ্রাম দেই এবং একই সাথে জাকের আলী অনিকের ওয়ার্ক লোডটা নিয়ে আমার কথা বলতে হবে, কারণ জাকের আলীও টানা খেলে চলেছেন সেই পাকিস্তান এই বছরই, মানে আমি যদি হিসাবটা করি ইউএই, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপর আবার পাকিস্তান, সো তারও কিন্তু একটা রেস্ট প্রাপ্য। সো আমার হাতে যেহেতু বিকল্প আছে এবং তাওহিদ হৃদয়ের জায়গায় যেহেতু আমি সাইফকে চারে খেলিয়েছি, সো why not এই কম্বিনেশনটা আমি 5 নাম্বার পর্যন্ত একই রাখি, পরিবর্তনটা করি তার ঠিক পরে গিয়ে। হ্যাঁ, নুরুল সোহানের ইনক্লুশনের কথাটাই বলছি আমি। নুরুল সোহান টপ এন্ড ক্রিকেটে, মানে টপ এন্ড টি20-তে অস্ট্রেলিয়াতে, বলবো না যে অনেক রানে ছিলেন, 113 মাত্র তার স্ট্রাইক রেট, কিন্তু সেই 6-7 পজিশনে তিনি নেমেছেন বারবার এবং খুব একটা বেশি কিছু করার ছিল না। বিগ হিটিং এ হয়তো ফেইল্ড হয়েছেন নিঃসন্দেহে, বাট তাকে যেহেতু স্কোয়াডে নিয়েছেন আপনি, কেন তাকেও খেলাবেন না? সো 6 নম্বরে আমি যদি নুরুল সোহানকে ইউজ করি এবং রিশাদের জায়গা যদি আমি নাসুমকে ইউজ করি, সেখানে আমার কিন্তু মন্দ হয় না এই কম্বিনেশনটা। এখন বোলিং লাইন আপে কি আপনি পরিবর্তন দেখতে পাচ্ছেন বা করবেন? আমার মনে হয় এখানেও করা উচিত। শেখ মাহিদিকে দিয়ে আমরা প্রথম ম্যাচটা খেলেছি। প্রথম ম্যাচের পরে নেদারল্যান্ডস প্লেয়ার, তারপরে বাংলাদেশের সব প্লেয়ার, কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই একটু চমকে গিয়েছেন যে সিলেটে এই অগস্টের শেষ দিকে শিশিরের প্রভাব দেখে। ইয়াস, শিশির যদি একটা ফ্যাক্টর হয় এবং সেখানে যদি পেসাররা একটু হলেও ভালো গেইন পান, why not using another pacer from the squad? Saifuddin সেখানে আছেন, বসে আছেন এবং সাইফুদ্দিনের পাওয়ার হিটিংটাও আপনি কাজে একবার লাগিয়ে দেখতে চাইবেন বা পরখ করে দেখতে চাইবেন। সো আমি ভাবছি যে সাইফুদ্দিনকে যদি নুরুল সোহানের পরে ব্যাটিংয়ে পাঠানো হয়, তারপরে নাসুম এবং তাসকিন প্রথম ম্যাচে খেলেছেন, তিনিও one of the regular players, regular bowlers, যিনি কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে চলেছেন ওডিআই হোক টি20তে হোক। সো তারও একটা বিশ্রাম জরুরি। সো তানজিম সাকিব যেহেতু আছেন, আমরা দুইজনকেই খেলানোর সেই সুযোগটা হাতছাড়া করব কেন? প্রথম ম্যাচে তাসকিনের বিপক্ষে নেদারল্যান্ডস ঝুঁকেছে ডেফিনেটলি। আমার মনে হয় এই ধরনের কন্ডিশনে তানজিম সাকিব তার চাইতেও বেটার করার অ্যাবিলিটিটা রাখেন। শরীফুল মুস্তাফিজকে এক রেখে যদি আমি তানজিম সাকিবকে তাসকিনের জায়গাটায় খেলাই, মন্দ হয় না? ডেফিনেটলি মন্দ হয় না। সো আমার একাদশটাও কিন্তু কালকের ম্যাচের জন্য, দ্বিতীয় টি20-র জন্য মোরলেস এরকম যে প্রথম পাঁচজন একই, তামিম, তারপরে সেখানে ইমন, লিটন, সাইফ এবং তাওহিদ হৃদয়, তারপরেই সেই পরিবর্তন জাকের আলী জায়গায় Nurul Sohan, like to like replacement definitely, এবং তারপরে সাইফুদ্দিন অবশ্যই সেখানে, তারপরে নাসুম যেহেতু আছেন বাঁহাতি orthodox bowler, so why not testing him definitely. তারপর তানজিম সাকিব তাসকিনের জায়গায়, তারপরে মোস্তাফিজ, শরীফুল। কি মনে হয়, আরো একটা বড় জয়ের আশা কি আমরা করতে পারি না? যেহেতু বড় বড় পরিবর্তন করছি আমরা এবং প্রথম ম্যাচটাও মোরলেস বড় ব্যবধানেই জিতেছি, দ্বিতীয় টি20তে আরো বিধ্বংসীভাবে আরো বড় জয়ের পথে আমরা কেন হাঁটবো না? জানিয়ে দিতে পারেন আপনার প্রেফারেবল একাদশ কোনটা দ্বিতীয় টি20-র জন্য এই what the পিচের কমেন্ট বক্সে।